কিভাবে দ্রুত উন্নতি করবেন? সর্বোচ্চ স্তরের সাফল্য পেতে গেলে অন্যদের কিছুটা সমর্থন ও সহযোগিতা দরকার হয় এবং এই সাহায্য বা সমর্থন নির্ভর করে আপনার লিডারশিপ এবিলিটি অর্থাৎ নেতৃত্ব দানের ক্ষমতার উপর। এই ক্ষমতা বাড়ানোর চারটি উপায় হল: ওয়ান, যাদের আপনি প্রভাবিত করতে চান আগে তাদের মনকে নরম করুন। টু, ভাবুন কিভাবে মানবিক উপায়ে পরিস্থিতি সামলাবেন। থ্রি, উন্নতির কথা চিন্তা করুন, উন্নতিতে বিশ্বাস করুন, উন্নতির পথে চলুন। ফোর, সময় বার করে নিজের সঙ্গে একান্তে কথা বলুন। প্রাত্যহিক সমস্ত পরিস্থিতিতে সূত্রগুলি কাজে লাগান। প্রথমে দেখা যাক প্রথম সূত্রটি কিভাবে কাজে লাগানো যায়। যাদের আপনি প্রভাবিত করতে চান আগে তাদের মনকে নরম করুন। আপনি চান যে অন্যেরা, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা সহকর্মীরা আপনার কথা মতো বা ইচ্ছে মতো কাজ করুক, তাই তাই তো? তাহলে নিচের গল্পটা মন দিয়ে পড়ুন। নিচের চার্টটি দেখুন এবং অনুশীলন করুন। পরিস্থিতি, নিজেকে প্রশ্ন করুন। পরিস্থিতি, কাউকে কোনো কাজ করতে নির্দেশ দেওয়া। নিজেকে প্রশ্ন করুন, যাকে বলা হলো তার দৃষ্টিভঙ্গি থেকে দেখা। ব্যাপারটা কি আমি পরিষ্কার করে বোঝাতে পেরেছি? কোনো বিজ্ঞাপনের ভাষা বা স্লোগান লেখা। একজন সম্ভাব্য ক্রেতা হিসেবে আমি নিজে এটার প্রতি কিভাবে রিয়্যাক্ট করব? টেলিফোন ম্যানার্স, আমি অন্য প্রান্তে থাকলে আমার ভয়েস ডেলিভারি ও ম্যানার্স সম্পর্কে কি ভাবতাম? উপহার দেওয়া, অন্য কেউ আমাকে এই উপহারটি দিলে আমার কি পছন্দ হতো? তার সম্পর্কে দাতা আমি কি ধারণা করতাম? আদেশ দেওয়া, এইভাবে অন্য কেউ আমাকে আদেশ দিলে আমি কি সেটা মানতে পছন্দ করতাম?
শিশুদের শৃঙ্খলা শেখানো। আমি এই বয়সের শিশু হলে আমি কি করতাম? আমার বেশভূষা ও আদব কায়দা। আমার বস এই ধরনের বেশভূষা করলে তার প্রতি আমার কি ধারণা হতো? কোনো বক্তৃতা তৈরি করা। আমি শ্রোতা হলে এর কোন কোন অংশ আমার ভালো লাগতো বা খারাপ লাগতো? এন্টারটেইনমেন্ট, পরিস্থিতি এন্টারটেইনমেন্ট। নিজেকে প্রশ্ন করুন, গৃহস্বামী না হলে আমি যদি অতিথি হতাম কী রকম খাবার দাবার বা মনোরঞ্জন আমি পছন্দ করতাম? বন্ধুরা, পার্ট সেভেন এখানে শেষ হলো। যদি আপনাদের এতটুকু উপকার হয় কমেন্ট করে জানাবেন বা বন্ধু বান্ধব নিজের ছেলে মেয়েদেরকে শেয়ার করবেন। এর পরবর্তী পার্ট এর পরে আছে, দেখবেন। এর আগের পার্টগুলোও অবশ্যই দেখবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।